আজকে আপনারা রাজপথে কি কারণে নেমেছেন?
আজকে আমরা রাজপথে নেমেছি ভারতবর্ষের আদিবাসী, দলিত যারা, মুসলিম যারা সম্প্রদায়ের মানুষ, আমাদের দেশের নাগরিক, একই সঙ্গে খ্রিস্টান এবং বৌদ্ধ আমাদের সহনাগরিক, তাদের উপর আরএসএসের মদতপুষ্ট বিজেপি সরকার যেভাবে আক্রমণ নামিয়ে এনেছে, যেভাবে হত্যা করছে, ছত্তিশগড়ে আদিবাসীদেরকে যেভাবে নির্মূল করে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে, আমাদের রাজ্য থেকে যারা বাইরে যাচ্ছেন তাদেরকে যেভাবে হত্যা করছে, অর্থাৎ এই বাংলাকে কলঙ্কিত করছে, এই সমস্ত কিছুর প্রতিবাদ আমরা, তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি।
ইতিমধ্যেই আপনারা জানেন যে আইন শৃঙ্খলা সারা ভারতবর্ষ তথা পশ্চিমবাংলায়ও আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। বর্তমানে ডিজিটাল যুগ, ডিজিটাল ইন্ডিয়া, হাতের মুঠোয় দুনিয়া, একের পর এক ক্যাম্প বাড়ছে, অন্যায়ের ধরন বাড়ছে, কিন্তু সেই ব্রিটিশ আমলের আইন এখনো চলছে। সংসদে কিংবা রাজ্যসভায় সেই কোনো সেরকম কোনো বিল পাস হচ্ছে না। অথচ মুসলিম সম্প্রদায়কে বিভিন্নভাবে হেনস্থা করার, তাদের যাতে বিপদে পরিচালিত করে কিছু সম্প্রদায়ের মানুষকে খুশি করা যায়, তার জন্যে এই ওয়াকফ সম্পত্তি নতুন বিল আনতে চলেছে। কি বলবেন আপনি?
না, প্রথমে যেটা বলা দরকার, আপনি যে প্রশ্নটা করেছেন খুব সঙ্গত প্রশ্ন, যে আইন শৃঙ্খলা, আইন শৃঙ্খলার যদি দেখেন সারা ভারতবর্ষে বাইশটা বিজেপি শাসিত রাজ্য রয়েছে, সেখানকার আইন শৃঙ্খলা বিজেপি শাসিত বাইশটা বিজেপি শাসিত রাজ্যগুলোর আইন শৃঙ্খলা অবস্থা দেখুন। দেখুন মণিপুরের কি অবস্থা, আজকে সতেরো মাস ধরে সেখানকার প্রধানমন্ত্রী একবার সেখানে যাওয়ার মতো সাহস করছে না, তিনি অথচ সারা ওই আমেরিকা যাচ্ছে, রাশিয়ায় যাচ্ছে, অন্যান্য দেশে ঘুরে বেড়াচ্ছে। তারা তিনি কি না বিশ্বগুরু হিসেবে সেখানে মানুষের শান্তি চাইছে, অর্থাৎ নিজের দেশের যে অশান্তি বেঁধে রয়েছে সেটাকে দিকে তিনি কোনো মতেই মানে তার দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে না। এক নম্বর। দু নম্বর হচ্ছে ওয়াকফ সম্পত্তি নিয়ে, এটা নিয়ে যে যে বিলটা তারা নিয়ে এসছে, আমরা মনে করি ভারত সরকার বা মোদী সরকারের যে নীতি, যে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো যেভাবে তারা ধ্বংস করে দিচ্ছে, অর্থাৎ ওই পুঁজিপতিদের কাছে বিক্রি করে দিচ্ছে, ওয়াকফ সম্পত্তিগুলোকেও তারা তারা নিজেদের হাতের মুঠোয় নিয়ে তারা করবে কি, এই সমস্ত সম্পত্তিগুলোকে পুঁজিপতিদের কাছে বিক্রি করা, এটা একটা প্রচেষ্টা তারা চালাচ্ছে।
ইতিমধ্যে মণিপুরে মণিপুরের যে সমস্যাটা হচ্ছে হিন্দু এবং খ্রিস্টান সম্প্রদায়ের মানুষের মধ্যে। আমরা খবর নিলাম, বিভিন্ন সূত্রে খবর নিলাম যে প্রশাসন তার উপরে কোনো রকম স্টেপ নিচ্ছে না। কারণ যদি খ্রিস্টান সম্প্রদায়ের মানুষের উপরে স্টেপ নেওয়া যায় সরকার পড়ে যাবে, যদি হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে কোনো রকম কোনো কারবাই করে তাহলে সরকার পড়ে যাবে। সেই জন্য প্রশাসন নিষ্ক্রিয় হয়ে খালি দেখছে তারা যে এরা নিজেদের মধ্যে লড়াই করে করুক। কি বলবেন এই বিষয়ে?
আচ্ছা, মণিপুরে যে প্রশ্নটা উঠেছিল মানে মেইতেই এবং কুকিদের ব্যাপারটা নিয়ে, সেটাকে তো এই বিজেপি সরকারই এটাকে উস্কে দিয়েছে এবং তারাই তো দুটো সম্প্রদায়ের মানুষের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিয়েছে। দাঙ্গা লাগিয়ে দিয়ে কুইতি মেইতেই আর কুকিদের মধ্যে দাঙ্গা লাগিয়ে ওই কুকি সম্প্রদায়ের, তারা খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ, তাদের বহু গির্জাকে তারা ধ্বংস করেছে। এবং একইভাবে মেইতেই সম্প্রদায়, তারা জানেন বৈষ্ণব ধর্মের মানুষ, আর বৈষ্ণব যারা বিষ্ণুর উপাসক হয়, যারা শ্রীকৃষ্ণের উপাসক, কীর্তন করেন, তারা তো খুব শান্ত প্রকৃতির মানুষ। তাদেরকে যারা ওদের যে মোদির যে নীতি, যে ওই মানে খ্রিস্টান বিদ্বেষী, খ্রিস্টান বিদ্বেষ, মুসলিম বিদ্বেষ এবং আদিবাসী বিদ্বেষ, এবং একই সঙ্গে ওই কুকি সম্প্রদায়ের যা যেখানে রয়েছে সেখানে প্রচুর আপনার জমির নিচে প্রচুর খনিজ সম্পদ রয়েছে, সেই খনিজ সম্পদগুলোকে দখল করার জন্য তারা এই দুই সম্প্রদায়ের দাঙ্গা বাঁধিয়ে রেখে দিয়েছে। এবং কুকিদের উপর মেইতেইকে দিয়ে তারা ওই ভাগ করো এবং শাসন করো, যে ইংরেজ শাসিত শাসকদের যে নীতি ছিল, তাহলে এটা ইংরেজিরই দালাল, সেই নীতিকে তারা সেখানে প্রয়োগ করছে।
আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি সরকার যখনই ক্ষমতা আসে তারা একটা সাম্প্রদায়িক তাস খেলে। এবং আমাদের প্রতিবেশী দেশ উড়িষ্যা, সেখানে নবীন পটনায়ক মুখ্যমন্ত্রী ছিল, দু হাজার চব্বিশের লোকসভার পরে পালা পরিবর্তন হয়, বিজেপি সরকার আসে। তারপরে থেকে দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যের যারা পরিযায়ী শ্রমিক উড়িষ্যায় কাজে যাচ্ছে তাদেরকে আধার কার্ড দেখানো হচ্ছে, কোনো এক সাম্প্রদায়িক লোকের তাদেরকে বিভিন্ন রকম মারধর করা হচ্ছে। ইতিমধ্যে হরিয়ানায় আমাদের এই পশ্চিমবাংলার বাসন্তীর একজন যুবককে তারা গোমাংস ভক্ষণ করেছে এই অভিযোগে পিটিয়ে মেরেছে। এটাকে কেমন ভাবে দেখছেন?
খুবই জঘন্য কাজ, খুবই ঘৃণ্য কাজ। আসলে এদের এদের নীতি হচ্ছে আর এস এস এর যে নীতি এবং এই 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 যে ওদের যে কি বলা হয় হিন্দুত্ববাদী, যে হিন্দুত্ববাদী বলা হয়, আসলে তো ওরা হিন্দু নয়, ওরা আসলে হিন্দু নয়। হিন্দু মানে কিন্তু যে হিন্দু মানেও কিন্তু আমরা শান্তি চাই। আমরা আমি নিজে ব্যক্তিগতভাবে হিন্দু, আমি আমাকে দেখে আপনাদের কি মনে হয় আমি কেন সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতি চাইছি?
আমি কেন ভারতবর্ষে এটাও বিবিধের মাঝে দেখো মিলন মহান, ভারতবর্ষ একটা গুলশান অর্থাৎ বাগিচা। হ্যাঁ, ওই আমাদের ইকবাল সাহেব যে গান করেছিলেন, হ্যাঁ, সেই গানের মধ্যে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, হ্যাঁ, হাম বুলবুলি হাই ইসকি, হ্যাঁ, এ গুলিস্তান হামারা। হ্যাঁ, এরা এই গুলিস্তানটাকে নষ্ট করে দিতে দিতে চাইছে। এরা কুখ্যাত এবং এদেরকে বলা হয় এখন দস্যু এবং দানব বললেও আমরা মনে করি তার খুব কম বলা হবে।
আমরা দেখেছি উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান, যেগুলো বিজেপি শাসিত রাজ্য রয়েছে, বিশেষ করে হিন্দু দলিত আদিবাসীদের তারা মন্দির মসজিদ এমনকি কুয়াতে জল নিতে যেতে দেয় না। তাহলে এরা কোন হিন্দুকে বাঁচাতে চায় এবং কোন হিন্দুকে খাতরে আছে, হিন্দু হিন্দু খাতরে হয় বলে তারা নারা লাগায়? কোন হিন্দুকে?
আসলে আসলে এরা তো প্রকৃত হিন্দু যারা, তাদের দায়িত্ব এরা নেয়নি। এরা দায়িত্ব নিয়েছে মনুবাদী যে সংস্কৃতি আছে, ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতি আছে, যারা মহিলাদেরকে ঘৃণা করতে শেখায়, যারা বিদ্বেষ শেখায়, হ্যাঁ, যারা মানুষে মানুষের দ্বন্দ্ব শেখায়, হ্যাঁ, যারা কোনো রকম মানুষে মানুষের ঐক্য শেখায় না, সংহতি শেখায় না, হ্যাঁ, এরা সমস্ত কিছু ভাগ করতে চাইছে এবং শাসন করতে চাইছে। যারা সমস্ত কিছুকে ধ্বংস করতে চায়, ধ্বংসের মধ্যে দিয়ে এরা তারা তাদের প্রকৃত মুনাফা লোটার ব্যবস্থা করে। কারণ কারণ এরা হচ্ছে বেনিয়াদের দল। এরা আসলে ধর্মের কথা বলে এরা ধর্মের শাসন ক্ষমতায় যেতে চায় এবং ভারতবর্ষে যে একশোটা পরিবার আছে, ধনী পরিবার আছে, সেই ধনী পরিবাররা যাতে তাদের সম্পদ সম্পদের পাহাড় যাতে বৃদ্ধি পেতে পারে এবং একই সঙ্গে এক্সপ্লয়টেশন অর্থাৎ শোষণ ব্যবস্থাটা চালিয়ে যেতে পারে সমস্ত মানুষের উপরে, তার জন্য এরা দৃঢ়বদ্ধ প্রতিজ্ঞাবদ্ধ। এরা জনগণের প্রতি কোনো রকম দায়বদ্ধতা নেই।
সুপ্রিম কোর্টের নির্দেশে বিতর্কিত জায়গায় রাম মন্দির তৈরি হয়েছে বাবরি মসজিদ শহীদদের পরে। আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদী রামের প্রাণ প্রতিষ্ঠিত করেছেন বেশ অল্প দিনের মধ্যে, এক বছর এক বছর হয়ে গেল। তার মধ্যে সেই রাম মন্দিরের একজন সাফাই কর্মী, ভালো করে শুনবেন, রাম মন্দিরের সাফাই কর্মী তাকে গণধর্ষণ করেছে। তাহলে যারা বলছে রাম রাজত্ব নিয়ে আসবো, তারা কি সারা ভারতবর্ষে এইরকমই কালচার সৃষ্টি করতে চাচ্ছে?
দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন হয়ে গেল, আচ্ছা বলুন তো, সেই লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী ছিল, সে কি সেখানে জয়লাভ করতে পেরেছে? পারেনি। অর্থাৎ বিজেপি সেখানকার গরিব আদিবাসীদের উচ্ছেদ করেছে। ওরা তিরিশ চৌত্রিশটারও বেশি মন্দির ভেঙেছে, মসজিদ ভেঙে দিয়েছে।
আর রাম মন্দিরের কথা বলছেন যে ধর্মগুরু, আমাদের হিন্দু ধর্মগুরু যারা আছেন তারা তো বাইশে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠা হয় সেদিন তো তারা বিরোধিতা করেছিলেন, তীব্র বিরোধিতা করেছিলেন। তিনি তিনি বলেছিলেন যে আসলে এরা রাম রামকে প্রতিষ্ঠা করছে না, এরা আগামী দিনে নির্বাচনে জেতার জন্য এই এই রামের মূর্তি ওখানে স্থাপন করছেন এবং সারা দেশ জুড়ে একটা উন্মাদনা তৈরি করেছে, যেটা হচ্ছে ঘৃণার উন্মাদনা, বিদ্বেষের উন্মাদনা এবং যারা ধর্ষণ করে সেই ধর্ষকদের উন্মাদনা তৈরি করেছে।
আপনার নামটা বলুন।
আমার নাম দিলীপ কুমার দাস।
মসজিদে আজান দেয় মৌলভী সাহেব, হাফেজ সাহেব, যারা ধর্ম নিয়ে চর্চা করে, মন্দিরে পুজো দেয় এবং বাড়িতে বাড়িতে ঠাকুর উঠলে সেই পুজো দেয় পুরোহিতরা।
হ্যাঁ,
কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ সারা ভারতবর্ষে, তারা কি নরেন্দ্র মোদীকে এই পুরোহিত বা পণ্ডিত বলে মনে করেন? তিনি এই রাম মন্দিরের যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, তিনি সেই জায়গায় গিয়ে প্রাণ প্রতিষ্ঠা করলেন। কি বলবেন?
হিন্দু হিন্দু ধর্মের যারা গুরু তারা কিন্তু এর তীব্র বিরোধী ছিলেন। বলছে উনি প্রধানমন্ত্রী, ওনার কোনো অধিকার নেই রাম মন্দির প্রতিষ্ঠা করা, রামের মূর্তি প্রতিষ্ঠা করা। মূর্তি প্রতিষ্ঠা করবো তো আমরা, আমরা যারা রাম রামের সেবক, হ্যাঁ, আমরা যারা রামের পূজা করি, মন্দির প্রতিষ্ঠা করা, মন্দিরের দ্বার দ্বারোদ্ঘাটন করা এবং রামকে প্রতিষ্ঠা করার দায়িত্ব তো আমাদের। সুতরাং এ দায়িত্ব যখন ওরা নিয়েছে, তার মানে এর মধ্যে ডাল মে কুচ কালা হ্যায়।